ওড়িশায় ভিন রাজ্যের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠল। শুক্রবার রাতে রাজধানী ভুবনেশ্বরের রাস্তায় প্রায় অচৈতন্য অবস্থায় পড়েছিল ওই কিশোরী। তারপর নিজেই কোন রকমে উঠে হাসপাতালে যায় বলেই সূত্রের খবর। কোন কোন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে অটো চালকেরা কিশোরীকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দিয়েছেন। তার শরীরের ক্ষত পরীক্ষা করে চিকিৎসকদের সন্দেহ তাকে ধর্ষণ করা হয়েছে। যদিও কিশোরী নিজে এখনো মুখ খোলেনি। চিকিৎসকরা জানিয়েছেন সে এখন কথা বলার মতো অবস্থাতেই নেই। পুলিশ আপাতত স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছেন বলেই তদন্ত করা হচ্ছে। ওড়িশা স্থানীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী কিশোরীর বয়স আনুমানিক 17 বছর। সে বিহার বা ঝাড়খণ্ডের বাসিন্দা। ভুবনেশ্বরের ক্যাপিটাল হাসপাতালের আইসিইউতে তার চিকিৎসা চলছে। অবস্থা সংকটজনক। শুক্রবার গভীর রাতে সে যখন হাসপাতালে পৌঁছয় তার শরীরে একাধিক ক্ষত ছিল। অর্ধচেতন অবস্থায় ছিল কিশোরী। অনেক রক্তপাতও হয়েছে তার। হাসপাতাল থেকে কিশোরীর অবস্থা দেখে পুলিশ খবর দেওয়া হয় হাসপাতাল থেকেই। সে শুধু তদন্তকারীদের জানাতে পেরেছে যে ভিন রাজ্যের বাসিন্দা সে, আর কোনো তথ্য নিশ্চিত করতে পারেনি। চিকিৎসকেরা জানিয়েছেন কিশোরীর মানসিক অবস্থা উদ্বেগের। সে অত্যন্ত আতঙ্কিত হয়ে রয়েছে। বড় কোনো ধাক্কা খেয়েছে বলে মনে হচ্ছে। তবে তদন্তকারীদের সন্দেহ কিছু তথ্য গোপনের চেষ্টা করছে কিশোরী। তার যৌন নিগ্রহ যে হয়েছে মেডিকেল রিপোর্ট থেকে তা স্পষ্ট। প্রাথমিকভাবে কিশোরীর শারীরিক পরীক্ষার পর চিকিৎসকদের ধারণা তাকে জোর করে গর্ভনিরোধক বড়ি খাওয়ানো হয়েছে। তার ফলে অবস্থার আরো অবনতি হয়েছে। কিশোরীর পরিবারের সঙ্গে এখনো যোগাযোগ করা যায়নি। পুলিশ কমিশনার এস দেবদত্ত বলেছেন কিশোরীর অবস্থা সংকটজনক, আইসিইউতে রয়েছে। এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ আমরা খতিয়ে দেখছি। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে ভুবনেশ্বরের অশোকনগর এলাকায় রাস্তার ধার থেকে সংকটজনক অবস্থায় কিশোরীকে উদ্ধার করা হয়েছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকেরা জানান তাকে ধর্ষণ করা হয়েছে। প্রাথমিক তদন্তের অনুমান সে ঝাড়খণ্ডের বাসিন্দা। তার কাছ থেকে কোনো মোবাইল ফোন পর্যন্ত পাওয়া যায়নি। তার পরিচয় সম্বন্ধেও পুলিশ এখনো নিশ্চিত নয়, মেলেনি কোনো নথি। যৌন হেনস্থার মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ওড়িশার ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। তাতে বাংলার রাজনীতি সরগরম। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি নিজে ঘটনার উদ্বেগ প্রকাশ করেছেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দোষীদের শাস্তি নিশ্চিত করার আবেদন জানিয়েছেন। নির্যাতিতার বাবা দাবি করেছেন এ রাজ্যে তার কন্যা সুরক্ষিত নন, তাই কন্যাকে তিনি ওড়িশায় ফিরিয়ে নিয়ে যেতে চান। রাজ্যের বিরোধী দলগুলিও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তৃণমূল সরকারকে তুলোধনা করছেন। ঘটনায় 6 জনকে গ্রেফতার করেছে আসানসোল পুলিশ। তার মাঝেই ওড়িশার অন্য রাজ্যের কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠল।